Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আরে বাবা, মানুষে এমন এমন বাইক কিনে না, মনে হয় যে সাউন্ডেই সারা বিশ্ব জয় করে নিতে পারবে। তো যাই হোক, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. তো সকাল বাজে, সকাল না দুপুর বাজে, দুপুর বাজে 12:30। সকালবেলা অনেক কিছু হয়ে গেছে, ব্রেকফাস্ট করে লাঞ্চ নিয়ে অফিস চলে গেছে। আমার আজকে ঘুম থেকে উঠতে আজকে বেজেছে 9:45। রাতের বেলা না আমার 2টো 3টে বেজে যায়, ঘুমই পায় না, ঘুমই পায় না। আর কালকে বিকালবেলা আমি না একটু ঘুমিয়েওছি, অলমোস্ট 8টা অবধি ঘুমিয়েছি, 5টা থেকে 8টা অবধি ঘুমিয়েছি। লাস্ট কয়েকদিন ধরে আমার ঘুম হচ্ছিল না, তো ভাবলাম ঠিক একটু ঘুমিয়েই নি। চোখগুলো দেখতে পাচ্ছ পুরো একদম ডার্ক সার্কেল পড়ে যাচ্ছে, সেজন্য একটু বেশি করে ঘুমিয়েছি। তো যাই হোক, দুপুর হয়ে গেছে, 12:30 বাজে। চলো দেখি ব্রেকফাস্টের কি ব্যবস্থা, ঠিক আছে?
ও ও ও আমার
এটা কার থালা? এতটি ভাত ভাজা তুমি একা খাইবা সকাল সকাল?
ও
দুপুরবেলা আবার তুমি ভাত খাইবা?
ভাত তো দুপুরে একবারই খাবো, দুপুরে বেশি হয়েছে না?
বেশি হয়েছে না? তুমি নিজে কো। অনেকটাই বেশি হয়েছে, এখান থেকে একটু কমায় লাও,
ও
ইচ্ছা না থাকলেও একটু কমায় লাও। শোনো কথা শোনো, ইচ্ছা না থাকলেও একটু কমায় লাও।
আমি চশমা ছাড়া দেখছি না।
ললিতা দি চোখে দেখে, ললিতা দি কমায় দাও।
ও ও তাহলে আমি তো ভাত হলেও কমিয়ে রাখি অনেক সময়।
আচ্ছা একটু কমাই লেবু।
ও ও নজর দিয়াই কইরো, হ্যাঁ, চটকায় ভালো করে আগে ধুয়ে নিও, চটকাইয়া কুমড়ার মধ্যে তবে ওই তো কুমড়ো দিয়ে ঝিঙে দিয়ে বটি ডিমের মাছের ডিম দিয়ে, তারপরে তোমার কালকের
কি হবে আজকে?
ডিমটা ফালাইছি না, ভাতটা একটু সাইডে কমাইছি।
শস্য আছে, ঘন্ট আছে, চাল কুমড়ো, ওটা দিয়ে মাঝখানে হবে। আর তোমার ও এটা কি এক দূর হইলো ললিতা?
হ্যাঁ
এক দূর দিয়া তো হইতো না গো তোমার দাদারও।
কাটতাম আর একটু।
আর একটু কাইটটা নিও, একটু রাখলে তোমার ধরো ববলও খাইবো রাখলে, আর দীপসাও খাইলে খাইবো, আমার যদি হয় আমি খাবো, নাহলে বাদ দাও।
আচ্ছা আচ্ছা, কাটলে কাটতে মার। আচ্ছা
আচ্ছা তোমার আর ওই মাছের ঝোল হবে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে।
আচ্ছা দিমু গদি মাছটা দিছেন তো আপনি জান কানি ঠান্ডা হয়ে যেতেছে।
হুম হুম আচ্ছা একটু দিয়ে আয় ঘরে, কমাইছো তো?
হ্যাঁ একটু কমাইছি।
ও ওই যে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে লম্বা লম্বা করে জিরে সম্বার তেজপাতা সম্বার দিয়ে জিরের ঝোল।
আচ্ছা, এটা কেমনে হবে একটু কয়ে দাও। মাছের ঝোলটা কালকে যেমনি করছিলাম, ওটা তো জিরে জিরে সম্বাসী ছিল
হ্যাঁ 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 এরকমই।
কালকে। মাছের ডিম। আমি আজ বেশি একটা ব্রেকফাস্ট টেকফাস্ট কিছু করিনি। হঠাৎ করে ওই ঘরে গিয়ে একটা জিনিস দেখতে পেলাম, ওর শার্টের অবস্থা দেখো। এটা একটা সাদা শার্ট, ওর তো এখন ফর্মাল শার্ট পরে যেতে লাগে, এসব ডিজাইনেবল এমন স্ট্রিপ দেওয়া বা ছোট ছোট প্রিন্ট করা এমন কোনো কিছু চলে না, এমন সাদা শার্ট পরে যায় যেদিন মানে মিটিং ফিটিং থাকে সেদিন। শার্টটা দেখো কি অবস্থা করে এনেছে, এমন হয় সিরিয়াসলি? হাতে এসবে কে এমন, এটা কিসের দাগ? এটা মাটির দাগ না কিসের দাগ আমি সেটাই তো বুঝতে পারছি না।
দেখতে পাচ্ছ তোমরা, মাটির দাগ তো এমন কিছুই না। ও বললো যে গাছের নিচে নাকি ও বাইক রাখতে গেছে, গাছের পাতা থেকে জল পড়েছে, জল পড়ে এমন হয়ে গেছে সাদা শার্ট। কালকে রাতে অনেকটা রাতেই আমি ঘুম থেকে উঠেছি, তাই হয়তো আমাকে কিছু বলেনি। সকালবেলা উঠেও ঘুম মানে ভুলে গেছে অ্যাজ ইউজুয়াল। তো এখন পাপা আমাকে বলছে যে শার্টটা এমন অবস্থা, একটু ধুয়ে দাও, ধুয়ে দিলে দাগগুলো যদি উঠে। যাই হোক, এটা একটু সার্ফে চুবিয়ে নেই ভালো করে। যাই না, আমার মনে হচ্ছে না দাগগুলো উঠবে, একদম মনে হচ্ছে না দাগগুলো উঠবে। এটা মাটির দাগই, মাটির দাগ ডলে ডললে তো উঠে যাচ্ছে। যাক ভালোই হলো, একটু ভিজিয়ে রাখলে দাগটা একটু নরম হয়ে যাবে। মেশিনেই দিয়ে দিতাম, মেশিনে দিলে না দাগগুলো উঠবে কি উঠবে না সেটা একটু কনফিউশনে ছিলাম আমি। ঠিক আছে, একটু নরম হোক, মেশিনে দেবো না, দাগগুলো উঠিয়ে না হয় মেশিনে দিয়ে দেবো। এটা একটা কথা, ছোট বাচ্চারার মতো এমনভাবে জামা কাপড় ভরায়ও। শুধু এটা না কিন্তু ওর এটা স্বভাবই, মানে জামা কাপড় এভাবে ভরিয়ে রাখে। তো দেখতেই পাচ্ছ আমি একটু মোটামুটি রেডি, এমনই আমি জাস্ট মোমো মোমো। আমি সবসময় একটু সিম্পল থাকতেই পছন্দ করি, নর্মাল একটা এমনভাবে টি শার্ট পরে একটা প্যান্ট পরে নিয়েছি। যাব হচ্ছে ওই বাড়ি, দুদিন হয়ে গেছে যাই না ওই বাড়িতে, তো মোটামুটি আমার দুদিনের গ্যাপ পড়ে ওই বাড়িতে যাওয়া। তো গুনগুন একটু আগে, আমি একটু আগে ফোন করেছিলাম, ফোন করে জিজ্ঞেস করেছি কি গো ওই বাড়িতে কি রান্না হয়েছে, যদি ভালো মন্দ রান্না হয় তাহলে আমি যাই, এমনিতেও যাই বিকালবেলা, এমনিতে যখন যাই তখন রাতের বেলা যাই, আর সারাদিনের জন্য যখন যাই তখন এখানেও আমাদের এই বাড়িতেও আজকে ভালো ভালো রান্না, মাছ রান্না হচ্ছে, মাছের ডিম রান্না হচ্ছে, আরও টুকটাক সবজি ডাল ফাল এসব রান্না হচ্ছে। আর ওই বাড়িতে এই বাড়িতে থেকে একটু ভালো, আরেকটু ভালো। তো যাই না ওই বাড়িতে যাই, গিয়ে দুপুরের লাঞ্চটা মেবি ওখানেই হবে। আর গুনগুন তো আছেই। দিদির মেবি ছুটি শেষ হয়ে গেছে, ওর 45 ডেজের সামার ভ্যাকেশন চলছিল, তো ওর ছুটি শেষ, তো গিয়ে দিদিকে আর তার দেখবো না, গুনগুন আছে। তো চলো বেরোই, একটু আগে ফোন করে বলছি তুমি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। দেখো আজকে আকাশটা কি সুন্দর হয়ে আছে, আজকে গরমও পড়বে, মাঝে মাঝে রৌদ্র, মাঝে মাঝে বৃষ্টি। আর রাস্তার অবস্থা দেখো, এতদিনের বৃষ্টিতে পুরো রাস্তা পুরো শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। সন্টু, কি করছো? বাজাও না একটু, বাজাও না, তেতন তেতন একটু বাজিয়ে দেখাও না।
তেতন তেতন বাজাও বাজাও, বাজিয়ে দেখাও, দেখাও না, তেতন তেতন বাজিয়ে দেখাও।
নতুন নতুন ইয়ে হয়েছে, ভাব ধরে।
হুম,
কি হয়েছে? কি কি হাগু?
ও সেইখানে বাসাটা অনুবাংশ।
কিসের বাসা এটা? কিসের বাসা? বীজ বলেছি না এটা কিসের বাসা তোমাকে? পাখির বাসা না এটা, করো না করো না, এটা পাখির বাসা না, এটা বীজের বাসা, মৌমাছির বাসা। দেখেছো নি? মৌমাছির বাসা দেখেছো নি?
আমি টানিনি তো, আমি টানিনি।
হ্যাঁ তুমি জানো নি? কি
বেলুন।
এটা বেলুন। এ কুট্টিমা সন্টুর জন্য বেলুন আনতে ভুলে গেছি, নিয়ে আসবো। হ্যাঁ এই তো দেখি সন্টুর বেলুন আছে এখানে। হ্যাঁ জামাটা খোলা গেলে হতো। দাদা তো বড়।
চলো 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 দাদা চলো, শেষ, দাদার কাজ শেষ, চলো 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 চলো, এসো না।
আচ্ছা আইতেছে, তুমি যাও। সন্টু যদি ধপ্পাস হয়ে যায়, মাম্মাম এসে তুর্তিমাকে বকু দেবে, জানো তুমি? খেলু খেলু, হাতটা টাইট করে ধরে রাখো, শক্ত করে ধরে রাখো হাতটা আমার। বাবা বাবা, হুম খেলু খেলু করছে। এখানে বৃষ্টি হয়েছে যে, বৃষ্টিতে জল পড়েছে, তারপরে এটা দিয়ে সন্টু খেলু খেলু করছে। কি সুন্দর রৌদ্র উঠেছে দেখেছো? গরম লাগলে বলবে যে গরম লাগছে, চলো ঘরে চলো, ঠিক আছে? জুতোগুলো তো ভিজে গেল। মজা মজা। আর না আর না, চলো এবার জল উঠে যাবে, জল উঠবে সন্টু, চলো। আর কিন্তু আনবো না ছাদে, আবার বিকালবেলা, আবার বিকালবেলা চলো। এই জিজ্ঞেস করবে না বাকুম বুকুম গুলো কি করছে?
কি করছো তোমরা?
চম্পা দিয়েছো,
তোমরা ভাতু খেয়েছো?
চম্পা ভাজু খেয়েছো?
ভুনু দিয়েছো?
শুনে দাও, একদম তবে না,
দুষ্টুমি একদম করবে না।
শুনে দিতে।
থাক থাক, এটা থাক, কি করবে?
হ্যাঁ,
গাছে জল দেবে? গাছে জল দিতে হবে না, একটু আগে বৃষ্টি হয়েছে তো, তাই গাছে জল পড়ে গেছে, আর দিতে হবে না আজকে। থাক থাক বালতি থাক, এটা গাছে জল দিতে হবে না, দদন দেবে, রেখে দাও রেখে দাও। হ্যাঁ চলো, এখন শেষ, আমরা এবার নিচে চলে যাই। চলো একটু এখানে হাঁটুনু হাঁটুনু করবে, হাত ধরে ধরে হাঁটুনু হাঁটুনু করো। গাছে তো আর একটাও আম নেই সন্টু, একটাও তো আম নেই, সব পড়ে গেছে। এগুলো কি গাছ বলো তো? এগুলো কি গাছ? লঙ্কা গাছ। লঙ্কা গাছ। তুমি লঙ্কা খেতে পারো?
না,
ঝাল।
আমার সাথে
ধপাস হলে মাম্মাম যে বকুনু দেবে কুট্টি মাকে। চলো আমরা নিচে চলে যাই। না না মাম্মাম শোনো, বেশি জলে হাঁটাহাঁটি করলে তারপর আবার সর্দি হবে, কাশি হবে, সন্টুর তো আবার কষ্ট হবে। চলো করলে চলে আসো মাম্মা, চলো মাম। সন্টু কথা শোনে তো, সন্টু তো গুড গার্ল। ও মাম্মামটা কত গুড গার্ল।
ওই পাখি,
ওই পাখি মাম্মাম তো
এই যে পাখি উপরে, উপরে পাখি দেখো,
উপরে পাখি, দেখেছি তো উড়ে চলে যাচ্ছে ওরা পাখি।
নন্দ যাচ্ছে, যে নন্দ যাচ্ছে,
কোনটা কোনটা গাছ?
নন্দ যাচ্ছে,
ওটা নোংরা গাছ।
এটা নুনটা যাচ্ছে,
ও
নুনটা যাচ্ছে,
নোংরা গাছ না, এটা সুন্দর গাছ। এখানে কি সুন্দর সুন্দর ফুল ফুটে তুমি জানো? খুব বড় বড় সুন্দর সুন্দর ফুল ফুটে। আবার যখন ফুল ফুটবে সন্টু দেখবে কি সুন্দর সুন্দর ফুল ফুটে এই গাছটাতে।
ছেড়ে দে।
তোমাকে ছেড়ে দেবো? কেন ছেড়ে দিলে তুমি ধপাস হবে। চলো আবার বৃষ্টি আসছে, উপরে দেখো মেঘ কালো করে ফেলেছে, উপরে দেখো, উপরে উপরে দেখেছো নি? আবার মেঘ কালো করে ফেলেছে, আবার বৃষ্টি আসবে। চলো চলো চলে যাই আমরা। সন্টু তো এখন নিজে নিজে খেতে পারে। কেন কেন? বাহ, এ বাহ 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 বাহ, টেস্টি খেতে।
কি করছো? ফেলতে নেই, ফেলতে নেই। আবার দুচ্ছু দুচ্ছু। তুমি খাওনি? কেন খাওনি? দুচ্ছু দুচ্ছু। এই তো খেয়ে নিয়েছে, গুড গার্ল। আমি রেখে আসছি, তোমার রাখতে হবে না। কোথায় রাখবে নিয়ে? এখানে রাখবে? আচ্ছা ঠিক আছে, রাখো, নিয়ে রাখো, রেখে দাও, উপরে রেখে দাও। এই তো গুড গার্ল। সন্টু কত বড় হয়ে গেছে, কত কিছু পারে। আমি দাও খাই একটু জল। এসো এই ঘরে আসো। গুনগুনকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি নিয়ে বসলাম আমার লাঞ্চ। এই যে ইলিশ শুটকির বড়া, এটার জন্যই তো এখানে আসা। মা আমাকে বলেছিল যে আজকে ইলিশ শুটকির বড়া হবে, আর ইলিশ শুটকির বড়া খেতে কে না পছন্দ করে। চাল কুমড়ো পাতা দিয়ে করেছিল, খুব টেস্টি হয়েছিল খেতে। বসে বসে এখানে টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম। সাথে ছিল আবার মোটা মোটা ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। গাদার পিস আমার খুব পছন্দ, কাতলা মাছ ছিল, অবভিয়াসলি কাতলা মাছ আমারও খুব ভালো লাগে। ওই বাড়ি থেকে আসার পরে কিছু কাজ করলাম, এডিট করলাম, কিছু করার পরে গিয়েছিলাম ছাদের উপর যোগা করতে, একটু এক্সারসাইজ করলাম। ছাদে আজকে প্রচণ্ড বাতাস ছিল, তো অনেক দিন পর করেছি, মিনিমাম 5-6 দিন হয়ে গেছে এক্সারসাইজ করি না, তো আজকে করলাম। বেশি একটা কিছু করতে পারিনি, হাঁপিয়ে যাচ্ছিলাম বারবার। আজকের থেকে আবার শুরু করি। অ্যাকচুয়ালি বৃষ্টি হয় তো যেতেও পারি না, মানে হয়ও না, এমন একটা সিচুয়েশন হয়ে গেছে। এখন বাজে রাত 8টা। যাই রান্নাঘরে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে গিয়ে রান্নাঘরে যাব। আজকে রাতের ডিনারটা আমি বানাচ্ছি, তো চলো দেখি কি বানানো যায় রাতের ডিনারে। চলো। হাঁটতে যাওয়ার সময় চিকেনটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম, এখন চিকেনটা একদম নরম হয়ে গেছে। এখন ফ্রিজের মধ্যে চিকেন মাছ যাই রাখি না কেন এত শক্ত হয়ে যায়। ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে আলু পেঁয়াজ সব কেটে নিচ্ছি। অ্যাকচুয়ালি উদ্দেশ্য হলো একটু ঘুগনি বানাবো। চিকেন তো দেখতেই পাচ্ছ বড় বড় পিস, ঘুগনির মধ্যে তো ছোট ছোট পিস দেওয়া হয়, বাট ভাবলাম বড় পিস হলো তো কি হয়েছে, ঘুগনির সাথে তো খাওয়াই যায়। পাশে বসিয়ে দিয়েছি চা আমার জন্য, তারপর আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি সবার জন্য। পাপা গেছিলো একটু বাজারে, আসার সময় নিয়ে এসছে চপ, চিকেন চপ। ত্রিপুরায় আসার পরে কোনো কিছু মানে স্বাদ করে খাই বা না খাই, এই চিকেন চপটা মানে মন মতো হয় সবার। গুয়াহাটি গেছি, ভুবনেশ্বর গেছি, ওখানে এত টেস্টি চপ কখনোই হয় না। বাড়িতে বানিয়ে খেতাম তখন তো অবভিয়াসলি টেস্টি তো হবেই।
সব কিছু দিয়ে মাংসটা বসিয়ে দেব। প্রথম মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর আগের থেকে আমি ঘুগনিটা সেদ্ধ করে রেখেছিলাম, আরেকদিন ঘুগনি বানিয়েছিলাম, হাফটা রয়ে গেছিলো, ভাবলাম আজকে ইউজ করে ফেলবো, সেজন্যই আজকে অ্যাকচুয়ালি ঘুগনিটা রান্না করা। এই যে মাংস আমার সম্পূর্ণ কষে গেছে, দেখেছো কি সুন্দর লাল লাল হয়েছে। আমি মাংস রান্না করলে কিন্তু ভালোই হয়, আর ঘুগনিটা আমি ভালোই বানাই। তো যাই হোক, এই ছিল আমাদের আজকে রাতের ডিনার। পাপা তো খেয়ে বলেছে খুবই ভালো হয়েছে, আর আমরা সবাই খেয়েছি, সবাই রুটিই খেয়েছি। অন্যদিন তো আমি ভাত খাই, আজকে আমিও রুটি খেয়েছি। তো চলো আজকের এই ছিল ডিনার। কেমন লাগলো আমার ব্লগটা নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। সারাদিন যা যা করলাম সব কিছু তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করলাম। দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ব্লগ নিয়ে। Till then tata, bye bye. আর যাদের কাছে ভালো লাগলো নিশ্চয়ই লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। যারা যারা নতুন আমার ফ্যামিলিতে জয়েন হয়েছো, ভালো লাগলে নিশ্চয়ই আমার ভিডিওসগুলি দেখো আর আমাকে জানিও কমেন্ট করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then tata, bye bye, good night. সবাই ভালো থেকো।